প্রিয় দর্শক, আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে সকলকে স্বাগত জানাই। Bangladesh weather update আজ 16 August শুক্রবার 2024। এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি যা দেখাচ্ছে, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপরে কিন্তু সক্রিয় অবস্থায় দেখা যাচ্ছে এবং মৌসুমি বায়ুর সক্রিয়তা গত 24 ঘন্টার থেকে আজ কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এই মুহূর্তে মৌসুমি বায়ু বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ুর এই সক্রিয়তার কারণে আগামী 24 থেকে 72 ঘন্টা অর্থাৎ আগামী 3 দিন প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অসময়ে মারাত্মক বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেখা যাচ্ছে এবং ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বেশিরভাগ জায়গাতে, বিশেষ করে উপকূলবর্তী তিনটি বিভাগ এবং ঢাকা বিভাগ, সিলেট বিভাগে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। কারণ একটি লঘুচাপ কিন্তু সৃষ্টি হতে যাচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তার আশেপাশের এলাকায়। আবহাওয়া দপ্তর এই সংক্রান্ত সতর্কতা বার্তা কিন্তু একটি জারি করেছে এবং এই সতর্ক বার্তা থেকে যা দেখা যাচ্ছে যে আগামী 72 ঘন্টা ওয়েদার মডেল ম্যাপ থেকেও কিন্তু দেখা যাচ্ছে যে ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি অনুযায়ী আজ সারাদিনে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি আজ সারাদিনে হতে পারে। এরই সাথে দক্ষিণাংশের কোথাও কোথাও অর্থাৎ খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলির কোথাও কোথাও এবং ঢাকা বিভাগের কিছু অংশে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনার কথা যা জানানো যাচ্ছে। এছাড়া আগামীকাল 16 তারিখ একই রকম পরিস্থিতি থাকবে এবং বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু আরও একটু বৃদ্ধি পাবে। ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগেও বৃষ্টিপাত হবে, তবে হালকা মাঝারি বৃষ্টিপাত, অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি, কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টি হতে পারে। পরের দিন 17 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। অতি ভারী বর্ষণের সতর্কতা জারি করা হয়েছে ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম, এছাড়া সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়। এছাড়া রংপুর, রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বজ্রপাতের সহ বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতের এই প্রবণতা আগামী 5 দিন অর্থাৎ আজ 16 তারিখ 21 থেকে 22 তারিখ পর্যন্ত একই রকম থাকবে বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে।
উপগ্রহ চিত্র থেকে এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, বঙ্গোপসাগর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন এলাকায় কিন্তু গভীর সঞ্চালনশীল মেঘমালা কিন্তু তৈরি হচ্ছে এবং প্রচুর বজ্রপাত সহ এই মেঘমালা কিন্তু তৈরি হচ্ছে। এই মেঘমালার কারণে আগামী 24 ঘন্টা অর্থাৎ আজ সারাদিনে কিন্তু সিলেট বিভাগ এবং গত রাতেও কিন্তু সিলেট বিভাগে এই ঘন মেঘের কারণে কিন্তু বৃষ্টিপাত হয়েছে এবং ঢাকা বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত হয়েছে এবং চট্টগ্রাম বিভাগেও মেঘলা আকাশ এবং বৃষ্টিপাত অনেক জায়গাতেই হয়েছে বলে জানা যাচ্ছে। এছাড়া বৃষ্টিপাতের পরিস্থিতি যা দেখা যাচ্ছে আগামী 24 ঘন্টায় যে বজ্রঝড়ের যে ম্যাপ রয়েছে সেখান থেকে আমরা সরাসরি দেখব। এই মুহূর্তে যা দেখা যাচ্ছে যে মৌসুমি বায়ুর যে অক্ষ, সেটি কিন্তু মৌসুমি বায়ুর অক্ষ এই মুহূর্তে যা দেখা যাচ্ছে বাংলাদেশের প্রায় মধ্যাঞ্চলের ওপর দিয়ে, এদিকে রংপুর, ময়মনসিংহ, সিলেটের ওপর দিয়ে, চট্টগ্রাম বিভাগের ওপর দিয়ে বঙ্গোপসাগরে বিস্তৃত হয়েছে এবং এইদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কাছাকাছি এলাকায় কিন্তু একটি ঘূর্ণাবর্তের যে কেন্দ্র সেটি কিন্তু অবস্থান করছে। এই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু লঘুচাপ সৃষ্টি হতে যাচ্ছে এবং এই ঘূর্ণাবর্ত বা লঘুচাপের পরবর্তীতে লঘুচাপের কারণে প্রবল বৃষ্টিপাত হবে দক্ষিণ বাংলার দক্ষিণ দিকের, বাংলাদেশের দক্ষিণ দিকের এবং পশ্চিমবঙ্গের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় প্রবল বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আজ সারাদিনে মোটামুটি ভোর থেকে সকালের মধ্যে যা দেখা যাচ্ছে, এদিকে চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ জায়গায়, চট্টগ্রাম বিভাগের মহেশখালী, রাজস্থলী, থানচি এইসব জায়গায় এবং টেকনাফ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এখানে যে কালাপাড়ার আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাতের লক্ষণ দেখা যাচ্ছে। ভারী বৃষ্টিপাত যা দেখা যাচ্ছে সেটা হচ্ছে 26 থেকে 30 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে 24 ঘন্টার মধ্যে এবং কালাপাড়ার বিভিন্ন এলাকায় উপকূলবর্তী এলাকাগুলি কিন্তু বৃষ্টির জন্য প্রভাবিত হবে বলে মনে হচ্ছে। খুলনা বিভাগের শ্যামনগরের ওপরে আজ সকাল থেকে, মানে মোটামুটি ভোর থেকে সকালের মধ্যে শ্যামনগর এবং এদিকে পিরোজপুর এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী সময় আমরা যদি সকাল থেকে মোটামুটি রাতের দিকে, সকাল থেকে মোটামুটি দেখি সকাল 7টা থেকে তার পরবর্তী সময়ে চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের পরিস্থিতি থাকবে এবং এদিকে হাতিয়া, বরিশাল বিভাগের হাতিয়াতে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। উপকূলবর্তী এলাকা হাতিয়া এবং লালমোহনের আশেপাশে উপকূলবর্তী যে দ্বীপ অঞ্চলগুলি রয়েছে তার উপরে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী সময়ে আমরা সকাল থেকে মোটামুটি তার দুপুরের দিকটায় যদি দেখি বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু থাকবে। উপকূলবর্তী বিভাগগুলিতে বৃষ্টিপাতের প্রবণতা থাকবে, বরিশাল বিভাগে বৃষ্টিপাত চলবে এবং তার পরবর্তী সময়ে দুপুর থেকে বিকেলের মধ্যে রাজশাহী বিভাগের বিস্তীর্ণ অংশে বজ্রসহ মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ঢাকা বিভাগের বিস্তীর্ণ অংশ বজ্রসহ বৃষ্টিপাত এবং চট্টগ্রাম বিভাগে বজ্রপাত হবে না, তবে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বিস্তীর্ণ এলাকায়।
বিকেল থেকে সন্ধ্যের মধ্যে যদি আমরা দেখি তাহলে সিলেট বিভাগ সহ সিলেট বিভাগের প্রায় সম্পূর্ণ সিলেট বিভাগের বিভিন্ন অংশে, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ সহ অন্যান্য যে জায়গাগুলো রয়েছে, মদন, এদিকে কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া, মৌলভীবাজার, সিলেট এবং সিলেটের যে ছটক বাজার, এদিকে জকিগঞ্জ, চরখাই, বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ এইসব জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী সময়ে সন্ধ্যা থেকে মোটামুটি আমরা রাতের দিকটায় যদি দেখি, রাতের দিকটায় কিন্তু বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাত হতে পারে, কিছুটা দমকা ঝোড়ো হাওয়া সহ, এবং সিলেট বিভাগেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 16 তারিখ রাতের দিকে যদি দেখা যায় তাহলে বরিশাল বিভাগে এবং খুলনা বিভাগে বৃষ্টিপাত কিন্তু বৃদ্ধি পাবে। বরিশাল বিভাগের বরিশালেই আজ রাতে এবং আগামীকাল ভোরের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশাল সহ এদিকে মির্জাগঞ্জ, এদিকে বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, কালাপাড়া এইসব জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আজ রাতে এবং আগামীকাল ভোরের মধ্যে। আগামীকাল ভোর থেকে যদি দেখি তাহলে কিন্তু বরিশাল বিভাগে বৃষ্টিপাত চলবে। বরিশাল বিভাগে বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হতে পারে আগামীকাল ভোর 5টা থেকে সকাল 8টার মধ্যে। চট্টগ্রাম বিভাগের এদিকে খাগড়াছড়ি এবং ফটিকছড়ি উপজেলার কাছাকাছি যে অংশগুলো রয়েছে, মানিকছড়ি, খাগড়াছড়ি এইসব জায়গায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বরিশাল বিভাগের বরিশাল এবং এদিকে ভোলা জেলা এবং এদিকে বুরহানুদ্দিন, লালমোহন এইসব জায়গায়, রায়পুর এইসব জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া তার পরবর্তী সময়ে বৃষ্টিপাত কিন্তু আরও বৃদ্ধি পাবে আগামীকাল। আগামীকাল সারাদিনই মোটামুটি বৃষ্টিপাতের একটা পরিস্থিতি কিন্তু বেশ থাকবে, ভারী বৃষ্টিপাতের পরিস্থিতি থাকতে পারে সকাল 8টা থেকে মোটামুটি 11টার মধ্যে। বিস্তীর্ণ এলাকায়, বরিশাল চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বরিশালের কালাপাড়া, লালমোহন, মতিরহাট, এইদিকে সেনবাগ, ফরিদগঞ্জ, খাগড়াছড়ি, ত্রিপুরার অমরপুর এবং বিস্তীর্ণ এলাকা, ফটিকছড়ি উপজেলা এইসব জায়গায় কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোটামুটি আগামীকাল দিনের বেলায় যদি দেখা যায় এই বৃষ্টিপাতের কিন্তু যে প্রবণতা সেটি কিন্তু বৃদ্ধি পাবে। কুমিল্লা জেলা, বরিশাল, এইদিকে কালাপাড়া একই জায়গায় বৃষ্টিপাত কিন্তু চলবে। প্রায় এক নাগাড়ে 4 থেকে 5 ঘন্টা কিন্তু বৃষ্টিপাত চলতে পারে। বিকেলের দিকেও এই বৃষ্টির প্রবণতা কিন্তু বজায় থাকবে। তার পরবর্তী সময়ে আমরা যদি সন্ধ্যা থেকে রাতের দিকটায় দেখি, আগামীকাল কিন্তু বৃষ্টিপাতের যথেষ্ট পরিস্থিতি বজায় থাকবে সারা দেশ জুড়েই, বিশেষ করে উপকূলবর্তী বরিশাল, খুলনা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ। বিশেষ করে বরিশাল ও চট্টগ্রাম বিভাগে প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে।
আগামীকাল রাতের দিকে খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল রাতে খুলনা বরিশাল বিভাগে আবারও নতুন করে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল রাত এবং পরশুদিন 18 তারিখ ভোরবেলা। 18 তারিখ ভোরবেলাতেও বৃষ্টিপাত বৃদ্ধি পাবে এবং বৃষ্টিপাত যে বৃদ্ধি পাচ্ছে সেটি সিলেট বিভাগে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগের সিলেট এবং এদিকে মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, ছটকবাজার, বালাগঞ্জ এইসব জায়গার ওপরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা 18 তারিখে থাকছে। এবং তার পরবর্তী সময় 18 তারিখে আমরা তার পরবর্তী সময় যদি দেখি ঘূর্ণাবর্ত কিন্তু শক্তিশালী হবে, আরও শক্তিশালী হবে এবং ঘূর্ণাবর্তের কেন্দ্রস্থল এদিকে বাংলাদেশের রাজশাহী এবং তার আশেপাশে কিন্তু অবস্থান করবে এবং এই কারণে বৃষ্টিপাত কিন্তু বিভিন্ন বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি 18 তারিখেও বিকেলের দিকটায় কিন্তু মৌলভীবাজারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিকে আসামের শিলচর এবং ত্রিপুরাতেও কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 18 তারিখ রাতেও বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে। 19 তারিখ ভোরেও বৃষ্টিপাত হবে। বিভিন্ন বিভাগে বরিশাল, খুলনা, ঢাকা, সিলেট এই বিভাগগুলি বিশেষ করে বৃষ্টিপাতের কিন্তু কবলে পড়বে এবং এই ঘূর্ণাবর্তের প্রভাবে বৃষ্টিপাত 19 তারিখেও সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং 19 তারিখ মোটামুটি সারাদিনই বিভিন্ন বিভাগে ঢাকা, সিলেট, ময়মনসিংহ, এদিকে খুলনা, বরিশাল বিভাগে কিন্তু বৃষ্টিপাত চলতে থাকবে। ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাত হবে। বজ্রসহ ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাত আগামী 72 থেকে 96 ঘন্টা অর্থাৎ আগামী 4 দিন কিন্তু মোটামুটি থাকবে। এবং তার পরবর্তী সময়ে উত্তর দিকের রংপুর বিভাগ 20 এবং 21 তারিখে উত্তর দিকের রংপুর বিভাগ এবং ময়মনসিংহ বিভাগে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু মারাত্মকভাবে বৃদ্ধি পাবে। অর্থাৎ আগামী 3 দিন দক্ষিণ দিকের বিভাগগুলিতে এবং তার পরবর্তী সময়ে উত্তরের বিভাগগুলিতে কিন্তু বৃষ্টিপাত বৃদ্ধি পাবে এবং বৃষ্টিপাতের এই প্রবণতা যা দেখা যাচ্ছে আগামী মোটামুটি 24 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের এই প্রবণতা কিন্তু সারা দেশ জুড়ে বজায় থাকবে। তো বৃষ্টিপাত এখনই থামছে না, মোটামুটি যা বোঝা যাচ্ছে বৃষ্টিপাত এখনই থামছে না, বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু বজায় থাকবে। তো দর্শক, এই ছিল আপাতত আবহাওয়ার খবর। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।